শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল। এবছরের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যেই হতে যাচ্ছে নির্বাচন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আবারও বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। স্বাধীনতা দিবস এবং ঈদ উল ফিতর উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। পঁয়ত্রিশ মিনিটের ভাষণে সরকারের গত আট মাসের কর্মকাণ্ড তুলে ধরেন তিনি, দেন সামনের দিনের দিক নির্দেশনা। ডক্টর ইউনূস বলেন, নির্বাচন যত ঘনিয়ে আসছে দেশকে অস্থিতিশীল করতে একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। গুজব রোধে জাতিসংঘের সহযোগিতা চান তিনি। প্রধান উপদেষ্টা জানান, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য আর সবার স্বাক্ষরেই তৈরি হবে জুলাই সনদ।
নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় গুজবের যেন এক মহোৎসব চলছে। দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে।
গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগকে কোনো গণতান্ত্রিক সুবিধা দেওয়ার পক্ষে নয় বিএনপি, এমন মন্তব্য করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা একাত্তরে হানাদার বাহিনীর সহযোগী ছিল তারাই এখন গলা ফুলিয়ে কথা বলছে। সমালোচনা করেন নাগরিক পার্টির সার্জিস আলমের শোডাউন নিয়েও। মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি আলোচনায় অংশ নেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি। আলোচনায় বক্তারা মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের বীরত্বপূর্ণ অবদান এবং স্বাধীনতার ঘোষণার প্রেক্ষাপট তুলে ধরেন। নেতারা বলেন, আওয়ামী লীগের মতো গণতন্ত্র বাধাগ্রস্ত করতে নতুন প্রকল্প জন্ম হচ্ছে। বলেন, কোনো উসিলা বা কারোর আবদারে না তাকিয়ে সরকারের উচিত ভোটের তারিখ ঘোষণা করা। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির নেতারা জনগণ দ্বারা প্রত্যাখ্যাত লোকদের বিএনপির সমকক্ষ না বানাতে নেতাকর্মীদের নির্দেশ দেন।
কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোনো ঘটনাই ছিল না। যারা সেদিন সে হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে তারা এখন গলা ফুলিয়ে কথা বলে। আমি কারো নাম বলতে চাই না, বলতেও চাই না, তিক্ততাও সৃষ্টি করতে চাই না। ইতিহাস ইতিহাসই।
এই মেয়ে, সস খাবে? প্রাণ সস এই নাও। মজা না? খেলেই মুখে লাগাবে, তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সব কিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। প্রাণ সস, সসের বস।
উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর কিংবা দু হাজার চব্বিশ এদেরকে একে অপরের সঙ্গে মুখোমুখি দাঁড় করানোর কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত পঁচিশে মার্চ গণহত্যা দিবসের এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানের শুরুতেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করেন উপাচার্য। এসব ঘটনা আমাদের জাতীয় জীবনের মাইলফলক এবং পরম্পরা উল্লেখ করে তিনি জানান, বৈষম্য, অন্যায় এবং ন্যায্যতার প্রশ্নে বাঙালি জাতি প্রতিবারই উঠে দাঁড়িয়েছে। বিভাজিত না হয়ে জাতীয় প্রশ্নে সবাইকে এক থাকার আহ্বানও জানান নিয়াজ আহমদ খান।
উপাচার্য মহোদয়ের নেতৃত্বে।
সুতরাং স্মরণ করার বিষয় আছে, কৃতজ্ঞ থাকবার। এখন একটা প্রবণতা হচ্ছে যে আমরা তুলনা করা শুরু করি চব্বিশের সাথে একাত্তরের, বায়ান্নর সাথে একাত্তরের। এই প্রতিটি ঘটনা আমাদের জাতীয় জীবনের পরিচয় প্রদানকারী মাইল ফলক। এদেরকে মুখামুখি দাঁড় করাবার কোনো সুযোগ নেই। এর পরম্পরা আছে, ধারাবাহিকতা আছে।
অন্যদিকে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের গণসমাধিতে মোমবাতি প্রজ্বলন এবং শ্রদ্ধা নিবেদন করেন শিক্ষক শিক্ষার্থীরা। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান যোগ দেন এবং বলেন, পঁচিশে মার্চের কাল রাত্রিকে আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনের জন্য সবাইকে চেষ্টা অব্যাহত রাখতে হবে। জাতীয় পর্যায়ে থেকেও চেষ্টা করার আহ্বান জানান তিনি। যে বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছেন স্বাধীনতার জন্য, তাদের এই মূল্য প্রতিদিন নিজেদের স্মরণ করে দেওয়া প্রয়োজন। দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনীর প্রতিটি সদস্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য সদা প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে বাণীতে কথা জানান সেনাপ্রধান। বলেন, সেনাবাহিনী দেশের গর্ব এবং আস্থার প্রতীক। বাণীতে জাতির বীর শহীদদের স্মরণ, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান তিনি। সেনাবাহিনীর প্রতিটি সদস্য আগামী দিনেও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন এবং দেশের মানুষের সেবায় কাজ করে যাবে বলে আশা প্রকাশ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টা তার প্রথম দ্বিপাক্ষিক সফর হিসেবে চীনকে বেছে নেয়ার বিশেষ বার্তা আছে বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টা চীন সফর এবং বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগদানের বিষয়ে ব্রিফিং করে মন্ত্রণালয়। এ সময় সচিব জানান, চীন সফরে বেশ কয়েকটি চুক্তি এবং সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে। এছাড়া ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের সভাপতির দায়িত্ব নেবে বলে এবারের আসরে বিশেষ গুরুত্বপূর্ণ বাংলাদেশের কাছে। সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রীর সাথে সাইড লাইনে বৈঠক হবার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। চার দিনের সফরে প্রধান উপদেষ্টা এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথেও দ্বিপাক্ষিক বৈঠক হবে।
চীনের প্রেসিডেন্টের সাথে যে বৈঠকটি হবে এটি একেবারে যেটাকে বলে এজেন্ডা ড্রিভেন নয়, শীর্ষ নেতৃত্ব তাদের পছন্দ অনুযায়ী বিষয় নির্বাচন করবেন। তবে আমাদের দিক থেকে এবং চীনের দিক থেকেও আগ্রহ আছে ওয়াটার ম্যানেজমেন্ট বিষয়টা নিয়ে কথা বলার জন্য, এবং সেই ওয়াটার ম্যানেজমেন্টের বিষয়ের আওতায় তিস্তা প্রকল্প নিয়ে কথার একটা সুযোগ আছে।
আগাম টিকিটে দ্বিতীয় দিনের ট্রেন যাত্রা ছিল বেশ নির্বিঘ্ন। নির্দিষ্ট সময়ে ছেড়েছে সবগুলো ট্রেন। কড়া নিরাপত্তা ব্যবস্থা পেরিয়ে যাত্রীরা ট্রেনে উঠেছেন। যাত্রীচাপ বাড়লেও এবারের ঈদযাত্রা সুস্থির হবে বলে আশাবাদ জানান রেলওয়ে কর্তৃপক্ষ। ঈদযাত্রা উপলক্ষে মঙ্গলবার কমলাপুর রেলওয়ে স্টেশন পরিণত হয় এক ধরনের মিলন মেলায়। দিনভর ঠিকঠাক সময়ে ছেড়ে গেছে সবগুলো ট্রেন। তবে প্ল্যাটফর্মে ঢোকার আগে অন্তত তিনটি জায়গায় তল্লাশির মুখে পড়তে হয় যাত্রীদের। টিকিট ছাড়া যাত্রা নয় এখন অবধি, এমন কথায় অনড় রেলওয়ে। এমন পরিবর্তনকে অবশ্য ইতিবাচকভাবেই দেখছেন যাত্রীরা। তবে দুপুরের পর ট্রেনগুলোয় বাড়তে শুরু করে যাত্রী চাপ।
বিনা টিকিটধারী যাত্রীরা উঠলে হয় কি, দেখা যায় যে আমরা যারা টিকিটধারী আছি তারা আমাদের আসনে যেতে পারি না, বসতে পারি না।
এত একটা ভিড় নাই, কিন্তু সামনে ভিড় হতেও পারে। এখন নিরাপত্তা বাহিনীরা কতটুকু তারা এটা মানে কন্ট্রোল করতে পারবে, ওইটা তাদের উপর ডিপেন্ড করে। আর
ছাদে ভ্রমণ করা যাবে না, এক নম্বর নির্দেশনা এটা। এটা আজকে বিশেষভাবে আমরা এটা আমাদের আলোচনা হয়েছে।
অন্যদিকে সড়ক পথে ঈদযাত্রায় ভাড়া বেশি নেয়ার সুনির্দিষ্ট অভিযোগ পেলে রুট পারমিট বাতিল সহ গ্রেপ্তার করা হবে বলে সতর্ক করেছেন সড়ক উপদেষ্টা ফাওজুল কবির খান। সাদাবাদ বাস টার্মিনাল এলাকায় পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, ঈদে ঘরে ফেরা যাত্রীদের নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে পুলিশ।
সুনির্দিষ্ট অভিযোগ পেলে তখনই সেই লোককে সেই ব্যবস্থা নেওয়া হবে এবং এর অ্যারেস্ট সহ যাবতীয় ব্যবস্থা করা হবে, সব রকম ব্যবস্থা নেওয়া।
গার্মেন্টস শ্রমিকদের পাওনা বেতন বোনাস আগামী সাতাশে মার্চের মধ্যে পরিশোধ করতে হবে, অন্যথায় কঠোর ব্যবস্থা সহ দায়ী মালিকদের বিদেশে যাওয়া বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা। অভিযোগ করে বলেন, কিছু মালিকের বিশাল বাড়ি আছে, মার্সিডিজ বেঞ্জ গাড়ি চালায়, কিন্তু ঈদের সময় শ্রমিকদের বেতন দিতে চায় না। এবার বাড়ি গাড়ি বিক্রি করে হলেও বেতন ভাতা দিতে হবে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাও নির্ধারিত সময়ে শ্রমিকদের পাওনা দেওয়ার ক্ষেত্রে সতর্ক করেছেন মালিকদের। শ্রম উপদেষ্টা জানান, পাকিস্তান সহ পাঁচটি দেশ বাংলাদেশের বিরুদ্ধে আইএলওতে অভিযোগ করেছিল। আলোচনা করায় পাকিস্তানি শ্রমিক নেতা অভিযোগ তুলে নেয়ার আশ্বাস দিয়েছেন।
শ্রমিকদের পাওনা সাতাশ তারিখের মধ্যে যদি না দেয় তাহলে তাদের বিরুদ্ধে যা করার ওটা আমরা করব। I am not going to listen to anybody, already decision made. এখন ওনাকে বিদেশে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। যখন ফ্যাক্টরি চালাইছে, টাকা পয়সা পকেটে নিছে, বিদেশে গিয়ে বাড়ি বানাইছে, গাড়ি কোনোটা ওই মার্সিডিজ বেঞ্জের নিচে কারো আমি গাড়ি দেখি নাই, হ্যাঁ, ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে।
ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে।
এখন যখন ঈদ আসে তখন তারা দেউলিয়া হয়ে যায়, তারা পয়সা দিতে পারে না। আমার কথা হচ্ছে দিতে না পারেন, আপনি আপনার বাড়িটা বিক্রি করেন, গাড়ি বিক্রি করেন।
দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিকারীদের বিরুদ্ধে গ্রেপ্তার সহ কঠোর অভিযান চলবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, নারী নির্যাতন এবং ধর্ষণের সব ঘটনার রিপোর্ট আদালতে উপস্থাপনের নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির নিয়মিত বৈঠকে উপদেষ্টাদের সাথে যোগ দেন আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তারাও। বৈঠকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা এবং ব্যবস্থা গ্রহণে নানান সিদ্ধান্ত নেওয়া হয়।
দেশ বিরোধী ধ্বংসাত্মক আন্দোলন, সমাবেশ ও উস্কানিদাতাদের গ্রেপ্তার করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতিতে উন্নয়ন ও অপরাধমূলক কর্মকাণ্ড রোধকল্পে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বৃদ্ধি, যেমন টহল বৃদ্ধি করা হবে, গোয়েন্দা নজরদারি আরও বৃদ্ধি করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধর্ষণ সহ সকল ধরনের নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ঈদ ঘিরে নৌপথের যাত্রায় দুষ্কৃতিকারীরা যেন কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড ঘটাতে না পারে সেজন্য বাংলাদেশ কোস্টগার্ড তৎপর রয়েছে। ঈদ পূর্ব এবং পরবর্তী সময়ে নৌপথে অপতৎপরতা ঠেকাতে চব্বিশ ঘন্টা সার্বিক নিরাপত্তায় থাকবে বলে জানান বাংলাদেশ কোস্টগার্ডের station commander lieutenant Tanjimul Islam. রাজধানী সদরঘাটে লঞ্চ পরিদর্শন শেষে এই তথ্য জানান তিনি। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সাধারণ জনগণের নিরাপত্তা প্রদানের লক্ষ্যে নিয়মিত টহল, জনসচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণ, সন্দেহজনক ব্যক্তি ও বোট বা নৌযান সমূহে তল্লাশি এবং যাত্রীদের ব্যাগ স্ক্যান সহ অন্যান্য নিরাপত্তামূলক কার্যক্রম চলমান রয়েছে।
আমাদের যে ডাইভিং এবং স্যালভেজ টিম আছে, ডাইভিং বোটের মাধ্যমে এরা সার্বক্ষণিক প্রস্তুতি গ্রহণ করে আছে। আমাদের এরা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, আমাদের এই টিমটা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে।
দুর্নীতি এবং অনিয়মের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিকে দলীয় পদ বা নির্বাচনে মনোনয়ন না দেয়া সহ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের আশু বাস্তবায়নযোগ্য নয়টি বিষয় চিহ্নিত করে নির্বাচন কমিশনে পাঠিয়েছেন মন্ত্রী পরিষদ বিভাগ। এগুলোর বিচার বিশ্লেষণা চলছে বলে জানিয়েছেন ইসি সচিব। বলেন, সংস্কারের কারণে ইসি নির্বাচনী পরিকল্পনায় কোনো ব্যাঘাত ঘটবে না। এখনও ডিসেম্বরকে ডেডলাইন ধরে ভোটার প্রস্তুতি নিচ্ছে কমিশন। রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে প্রধান উপদেষ্টার অনুশাসন মোতাবেক এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয়। ইতিমধ্যে ছয়টি কমিশন প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দিল।
জাতীয় নির্বাচন ডিসেম্বর, সেই ডিসেম্বরকে টার্গেট রেখে আমাদের এই জিনিসগুলো কাজ করার ব্যবস্থাটা আমাদের দিক থেকে। কাজেই এর বাইরে ব্যাহত হবে বলে আমি মনে করি না, কেননা সংস্কার তো চলমান।
নারায়ণগঞ্জে দুই বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে অভিযুক্তকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। মঙ্গলবার সকালে উপজেলার সাতগ্রাম ইউনিয়নের পাঁচরুখিতে এই ঘটনা ঘটে। ভুক্তভোগীর বাবা জানান, সকালে বাড়ির উঠোনে খেলা করছিল শিশুটি। এই সময় অভিযুক্ত রেজাউল তাকে চকলেটের লোভ দেখিয়ে পাশে নিজের দোকানে নিয়ে যায়। সেখানেই ধর্ষণের চেষ্টা করলে শিশুটির চিৎকারে এক মহিলা এগিয়ে গেলে শিশুটির দোকান থেকে বের করে দেয় রেজাউল। পরে অসুস্থ শিশুকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই ঘটনায় রেজাউলকে গাছের সাথে বেঁধে গণপিটুনি দেয় এলাকাবাসী। এরপর তাকে পুলিশে সোপর্দ করা হয়। ভুক্তভোগীর বাবা আড়াই হাজার থানায় মামলা করেছেন।
কুমিল্লায় চাঁদাবাজির প্রতিবাদ করায় যাত্রীদের উপর হামলা চালালো দুর্বৃত্তরা। এই ঘটনায় থানায় মামলা করতে গেলে আরেক দফা হামলা চালানো হয়। পুলিশ জানায়, সোমবার বিকেলে কোম্পানিগঞ্জ বাজারে সিএনজি অটোরিকশা থেকে চাঁদা নিচ্ছিল কয়েকজন। যাত্রীরা প্রতিবাদ করলে তাদের উপর হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় আহত হয় পাঁচজন। পরে স্থানীয়দের সহায়তায় এক চাঁদাবাজকে আটক করে পুলিশ। এই ঘটনায় এক ভুক্তভোগী তিরিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলা করেন। এদিকে থানায় মামলার খবর পেয়ে সেখানেও হামলা চালায় দুর্বৃত্তরা। মামলার বাদী ফয়সালকে মারধরের পাশাপাশি থানায় ভাঙচুর চালায় তারা। এই ঘটনায় ছয় জনকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে। জাতীয় নাগরিক পার্টির একমাত্র শত্রু আওয়ামী লীগ, এমনটাই বলেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। সন্ধ্যায় চাঁদপুরের হাজীগঞ্জে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত এক ইফতার মাহফিলে অংশ নেন তিনি। এ সময় নাসির উদ্দিন বলেন, আওয়ামী লীগ যতদিন পর্যন্ত নিষিদ্ধ না হবে ততদিন পর্যন্ত লড়াই চালিয়ে যাবে এনসিপি। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে বিশেষ কৌশল অবলম্বন করবে এনসিপি।
আমাদের একটি পরিচয়, সেটা হলো আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশি জনগণের জন্য কাজ করব। আর আমাদের একমাত্র শত্রু হলো বাংলাদেশ আওয়ামী লীগ। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।
সুনামগঞ্জে বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে জগন্নাথপুর পৌর বিএনপির উদ্যোগে আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্য বিএনপি সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ। আলোচনা সভায় তিনি বলেন, দেশের পাচার করা টাকা দিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে আওয়ামী লীগ এবং তাদের দোসররা। লুকিয়ে থাকা ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা বানচাল করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
গাপটি মেরে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। শুধুমাত্র এটা বিএনপি নয়, অন্য কোনো দল নয়, এটা সারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। তাই আমরা সকল বাংলাদেশি, লক্ষ কোটি বাংলাদেশি এটার মোকাবেলা ঐক্যবদ্ধভাবে করতে হবে।
ফেনীতে দৃষ্টি প্রতিবন্ধী ক্ষুধা নিবারণ সমিতির জেলা শাখার উদ্যোগে ইফতার মাহফিল এবং উপহার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে ফেনী শহরের একটি কমিউনিটি সেন্টারে আয়োজন করা হয়। এতে আর্থিক সহায়তা দিয়েছেন মাবিয়া নজির ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং কানাডা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির পাটোয়ারি। এ সময় তিনি বলেন, দেশে প্রতিবন্ধীরা সবসময়ই অবহেলিত থাকে। আগামীতে বিএনপি সরকার ক্ষমতায় গেলে তাদের জন্য উপযুক্ত পরিমাণ ভাতার ব্যবস্থা করা হবে। এর সাথে শেষ করছি আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।